একবার বিপদে পড়ে দেখেন কে আপন কে পর, আপনি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর ভিডিও করলাম, এ করব করব করে বাধা হয়ে যায়, তার করা হয় না। তারপর তো যেটা বলতেছিলাম যে আপনি একবার বিপদে পড়ে দেখেন যে আপনার কে আপন কে পর, এই জিনিসটা আপনি বুঝতে পারবেন। বিপদের সময় আসলে তখন আপনি কাউকে পাবেন না, আপনার সুখের সময় দিনগুলোতে আপনি সর্বত্র সবাইকে পাবেন। এখানে ঘুরতে গিয়েছিলাম দিয়ে বাড়ির দিকে, তো আমি অত ভালো চিনি না, ফার্স্ট টাইম গিয়েছি। তারপরে ভাবলাম একটু ভিডিও করি, পাশে পাশে দিয়ে মেট্রো রেল যাচ্ছিলো, তো আমি এটার পাশে দিয়ে করলাম। গিয়েছি সন্ধ্যার সময়, এই জন্য ওভাবে ভিডিও করা হয়নি। আমার বিজনেসের কাজে গিয়েছিলাম, তো এখানে আসলে খাওয়া দাওয়া হয়েছে, কারো ভিডিও অ্যাড করে নেই, শুধু খাওয়া দাওয়াটা অ্যাড করলাম। তো যেহেতু আমার অনলাইন পেজ আলোরা আর্টিস্টের একটা পেজ আছে, আমি এবং আমার আইডি নিগার সুলতানাতে কাজ করি, তার জন্য আমি গিয়েছিলাম বিজনেসের কাজে লাইভের জন্য, যে একজনের সাথে কথা বলতে। তো যাই হোক, এই প্রথমবার দিয়াবাড়ির দিকে গিয়েছিলাম, তো তাও আমি একদম বেশি ভিতরে যাইনি, যেখানে মূল জায়গাটা সেখানে যাওয়া হয়নি, জাস্ট স্টেশন পর্যন্ত গিয়েছিলাম। তো বিজনেস রিলেটেড বিষয়, তো এখানে আমি রেডি হচ্ছিলাম, তো আর একটা ইয়ে করলাম। আসলে ভিডিও করলে কতভাবে কত কি, আমার ওইরকম ক্যামেরাম্যান না, আমি যতটুকু পারি নিজে ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিওগুলো করি। তো আমি আমাকে দেখতেছিলাম, বাসার লাইটিংটা আসলে ততটা ভালো না, তার জন্য ভিডিওগুলো কেমন আসে। বাসাটা একটু অগোছালো ছিল, গোছাবো তারপরে, এই জন্য সব এলোমেলো চোপার উপরে পড়ে আছে। তো সবসময় আসলে প্রতিদিন গোছাইতে পারি না, চেষ্টা করি গোছানোর জন্য। তো এই জন্য ভিডিওতে চলে আসছে সব কিছু। যে কোনো কাজ সবসময় সর্বদা করে যেতে হয়, যাই হোক না একটু মিস দিলে সে কাজে থেকে যায়, সে কাজ পরিপূর্ণ হয় না। তো সবাই কী অবস্থা, নতুনরা কোথায় কী অবস্থা, আমি অনেকদিন ভিডিও দিতে পারছি না, সবাই রেসপন্স হচ্ছে না, বসতে পারছি না, আইডিতে বেশি বসা হয়, নিগার সুলতানা নামে আমার আইডিতে বেশি বসা হয়। তো আপনারা থাক চাইলে ওখানে অ্যাড হতে পারেন। আর আমার আলোর আর্টিস্টিক পেজ আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, তো সেখানে আপনারা চাইলে অ্যাড হতে পারেন। যেহেতু সামনে ঈদ আসছে, ঈদের কিছু ধামাকা অফার থাকবে অবশ্যই আপনাদের জন্য, তো আপনারা অবশ্যই অবশ্যই যুক্ত থাকবেন পোস্টের সাথে, পেজের সাথে, এটা হলো কথা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করব। তো দুঃখের সময় যদি কেউ পাশে পায় তখন তাকে আজীবন মনে রাখা যায়, আপনার সুখের সময় যদি আসে তখন আসলে ওই তৃপ্তিটা থাকে না। এই জন্য দুঃখের সময়ে সাথী হওয়াটা সবার ভাগ্যে হয় না, একে অপরের পরিপূরক হয়ে থাকাটা আসলে খুবই কঠিন বিষয়। তো এটা আসলে ম্যাক্সিমাম মানুষ আমরা করতে পারি না। আসলে পৃথিবীটা এমন, কেউ কারো সুখ এবং দুঃখের ভাগটা নিতে চায়, কিন্তু দুঃখের ভাগটা নিতে চায় না, সুখের ভাগটা নিতে চায়। তো এটা আসলে স্বাভাবিকে গতাগুণ গতিক ধারায় স্বার্থের প্রয়োজনে সবাই সবাইকে আমরা ব্যবহার করি। এটাই আসলে আল্লাহ ছাড়া সবাই সব কিছুই বৃথা। আপনি আপনাকে যতটুকু মূল্যায়ন করবেন ততটুকুই আপনি আপনাকে ডেভেলপ করতে পারবেন, এবং আল্লাহর সহায়তা, আল্লাহর আশ দিকে চাওয়া যে বিষয়টা, প্রার্থনা করা নামাজের মাধ্যমে, সেটাই অনেক বিশাল বিষয়। তো যাই হোক, যে কোনো কাজে সাকসেস হওয়ার আগে আপনাকে অবশ্যই আল্লাহর কাছে সফলতাটা কামনা করতে হবে। আপনার ভাগ্যটা কেমন সেটাও অনেক ইম্পর্টেন্ট, তবে ভাগ্যর জন্য পরিশ্রম করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ওয়াচ করার জন্য।